আজকে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় শুরা সদস্য এবং রাজশাহী জেলার সম্মানিত নায়েব আমির, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা আব্দুল খালেক হুজুর। আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলার শুরা এবং কর্মপরিষদ সদস্য, বেলগড়িয়া ফাজিল ফাজিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল, রাজশাহী বাংলাদেশ জামাত বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রাজশাহী বিভাগের সম্মানিত সভাপতি আলহাজ মাওলানা এফ এম ইসমাইল রহমান হাসানি হুজুর। আজকে উপস্থিত আছেন অত্র উপজেলার সম্মানিত সেক্রেটারি, রায়ঘাট ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব মাস্টার আব্দুল মাস্টার আব্দুল গফুর মৃধা। আপনাদেরকে বক্তব্য দিয়ে ধন্য করেছেন মোহনপুরের গৌরব সাবেক সফল ভাইস চেয়ারম্যান, গণমানুষের নেতা, সাঁকোয়া বক্সল কামিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আলহাজ মাওলানা আবুল কালাম আজাদ হুজুর উপস্থিত আছেন এবং বক্তব্য দিয়েছেন। আর একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিশিষ্ট ব্যবসায়ী শাহজামাল ভাই সহ শ্রমিক কল্যাণ ফেডারেশন দায়িত্বশীল বৃন্দ, প্রশাসনের সম্মানিত ভাইরা, সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের এই প্রোগ্রামের ডাকে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে যারা ছুটে এসেছেন সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক অভিবাদন এবং ধন্যবাদ। আপনারা জানেন বিগত ষোলোটি বছর স্বাধীনতার চুয়ান্ন বছর পার হলেও ষোলোটি বছর ধরে একটা ফ্যাসিস্ট গোষ্ঠী স্বাধীনতার নামে, বিজয়ের নামে লুটেরাজ তৈরি করেছিল। শুধু তাই নয়, সংক্ষিপ্ত ভাবে বলবো, মোহনপুরের ইতিহাসের দিকে যদি চেষ্টা তাকিয়ে দেখেন, একজন গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী তৈরি করে একশো চুয়ান্নটি গ্রামে হেলমেট পরে পরে সকল গ্রামে গিয়ে গিয়ে প্রত্যেকটা মানুষকে জিম্মিতে পরিণত করেছিল। ভালো করে মনে আছে, আমি একদিন জুমার খুতবা দিচ্ছিলাম, খুতবা দিয়ে বের হওয়ার পর হেলমেট বাহিনীর নেতৃত্বে কয়েকজন কয়েকজন পাষণ্ড পুলিশ কর্মী ও কর্মকর্তাকে যখন আমাকে ধরে নিয়ে আসলেন, আজকে আপনাদের সামনে ওপেন করছি, রাত্রিবেলা আমি একজন কলেজের অধ্যাপক হওয়ার পরও আমার সাথে যা আচরণ করেছিলেন, ঘৃণিত আচরণ করেছিলেন, যার নির্দেশে আচরণ দেওয়া হয়েছিল, ওই ব্যক্তিটা আজ কোথায়? আমাকে বলা হয়েছিল তৎকালীন সাংসদ এমপি আইনের কাছে আত্মসমর্পণ করতে হবে। আমি থানায় বলেছিলাম মরতে রাজি আছি, বাতিলের কাছে কখনো মাথা নত করতে রাজি না। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ একে একে কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, এমনকি সেক্রেটারি জেনারেল এবং আমাদের কেন্দ্র আমিরকে পর্যন্ত শাহাদাতের পেয়ালা গ্রহণ করতে হয়েছে, তবুও বাতিলের কাছে তারা মাথা নত করে নাই। শুধু তাই নয়, আমরা তখন খুতবা দেওয়া অবস্থায় অ্যারেস্ট হলাম, মামলা দিতে দিতে বিশের অধিক মামলা দিল। আমরা বলি কারো কাছে কিন্তু বলছিলাম, বলতে চাই, গতকালকে আমাদের কাছে ইনফরমেশন ছিল সেই কুখ্যাত সন্ত্রাসী খুনি লুটেরাজনাকে পুষ্পস্তবক অর্পণ করবেন মোহনপুরের শহীদ মিনারে। আমরা রাত্রিবেলায় ডিউটি অবস্থায় আমাদের লোকদেরকে রেখেছিলাম। আমরা ঘোষণা দিচ্ছি আজকেও এই ষোলো বছর যারা স্বৈরাচারী করেছে মোহনপুরের বুকে, আমরা মোহনপুরকে নিয়ে বলতে চাই, যদি তারা মোহনপুরে আবার আসার চেষ্টা করে, মোহনপুরে ইন করার চেষ্টা করে, মোহনপুরে স্লোগান দেওয়ার চেষ্টা করে, জয় বাংলার স্লোগান দেওয়ার চেষ্টা করে, তাদেরকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। আসুন, আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ পরিণত করবে ইনশাআল্লাহ। আপনাদের একটা পরিসংখ্যান দিতে চাই, বর্তমানে দেশে এক কোটি বিশ লক্ষ আলেম কওমি এবং আলিয়া মিলে প্রায় বিশ কোটি মানুষের মধ্যে যদি বিশ ভাগের এক ভাগ আলেম হয়ে থাকে, দাদা বাবুদের দোসরদেরকে জানিয়ে দিতে চাই, ফজরের নামাজের পর এই আলেম ওলামাগণ একযোগে মসজিদ থেকে নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি নিয়ে যদি বের হয়, তোমাদের দোসরদেরকে ভারতের দাদা বাবুদের কাছে পাঠাতে হবে। এরপর বলতে চাই, ওরা নাকি বলেছে মোহনপুরে জামাত ইসলামের লোক নাই, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দিতে চাই, আজকে মাত্র কয়েক ঘন্টার নোটিশে আজকে যে হাজারো জনতা বর্ণাঢ্য র্যালিতে যোগদান করে মোহনপুরের পরিবেশকে সুন্দর করেছে, শান্তিময় করেছে, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো গ্রুপিং নাই, কোনো লবিং নাই, সবাই নেতৃবৃন্দের নেতৃত্বে এক সুশৃঙ্খল র্যালিতে প্রমাণ করে দিল বাংলাদেশের দোষ এই mohanpur উপজেলায় আওয়ামী দোসরদের আর কোনো জায়গা হবে না ইনশাআল্লাহ। আসুন, আপনাদেরকে বলতে চাই, এখন আমাদের করণীয় হলো আমরা প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা পাড়ায় ইসলামের দাওয়াত দেব, মানুষদেরকে নামাজের দাওয়াত দেব, ভালো কাজের দাওয়াত দেওয়ার মাধ্যমে
হ্যান্ড মাইক আছে, হ্যান্ড মাইক, হ্যান্ড মাইক আছে।
আমাদের প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা পাড়ায় আমরা ইসলামের দাওয়াত দেবো ইনশাআল্লাহ। এরপর পরবর্তী করণীয় কাজ হলো কোন চক্ষু, কোন রক্ত চক্ষুকে আমরা বরদাস্ত করব না। সে যে দলের হোক, যেই গোষ্ঠীর হোক, যেই ঘরানার হোক না কেন, জামাত ইসলামের কর্মীদেরকে রক্ত চক্ষু দেখাবে, আমরা কখন এটা সহ্য করব? আসুন, সকল প্রকার দখলবাজ, সকল প্রকার টেন্ডারবাজ, সকল প্রকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই হবে ইনশাআল্লাহ। আসুন, সব শেষে আমি আপনাদেরকে বলতে চাই, জামাত ইসলামের ডাকে সবাই আপনারা সাড়া দিবেন, তাকিয়ে দেখবেন আগামী দিনে বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলামের পতাকা পথ করে উঠবে ইনশাআল্লাহ।
এই দেশে আল্লামা সাঈদীর মতো একজন মানুষ শাহাদাত বরণ করে এই দেশকে ইসলামী আন্দোলনের রক্তে রঞ্জিত করে গিয়েছেন, সেই দেশ ইসলামের ঘাঁটিতে পরিণত হবে ইনশাআল্লাহ। সকলকে আমি সাধুবাদ জানাই। আর পাশাপাশি বলতে চাই, একশো চুয়ান্নটি গ্রাম এই mohanpur উপজেলার একশো আটত্রিশটি গ্রামে জনবসিত রয়েছে, বাদ বাকিগুলো এমনিতে মৌজা জমি জমা রয়েছে। একশো আটত্রিশটি গ্রামেই বাংলাদেশ জামাত ইসলামের শক্ত ঘাঁটিতে পরিণত করতে হবে। আপনাদের আরো মেসেজ দিতে চাই, যারা বলে লোক নাই তাকিয়ে দেখুন, একশো আটত্রিশটি গ্রামের প্রত্যেকটা জায়গায় মহিলা সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে তৈরি করেছে, এই সংগঠন, এই সংগঠনের বিপরীতে এই জায়গায় অন্য কোনো সংগঠনের চোখে কোনো কথাই মনে, কিছু দৃশ্যই মনে পড়ে না। সুতরাং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, বাংলাদেশ কৃষিজীবী পরিষদ, বাংলাদেশ ওলামা বিভাগ, এরপরে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন সহ সকল সেক্টরের জামাত ইসলামের আন্ডারে যতগুলি সেক্টর রয়েছে সবকিছুর জনতা এই mohanpur উপজেলায় আছে ইনশাআল্লাহ। এই জন্য আসুন আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আমরা সবাই একত্ববাদ ঘোষণা করব। আল্লাহর ওই কোরআনুল কারীমের আয়াত, ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন কৌশল করে মানুষ, আমি আল্লাহ কৌশল করি, আমার কৌশলের উত্তম কৌশল। সেই গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনীকে দেখিয়ে দিতে চাই। আজকে দেখে যান কৌশল করে mohanpur এ বিজয় দিবসে আমাদের আসতে দিতেন না, আজকে দেখুন মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে আপনাদের একটা কর্মীও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই সকলকে অনুরোধ করব ধৈর্য ধারণ করে সামনের দিকে এগিয়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া এই রহমত আর এই বরকতকে আমরা সামনে নিয়ে যাব। সকল প্রকার আওয়ামী দোসরদের চক্রান্ত থেকে চোখকাল খোলা রেখে এই দেশকে ইসলামী আন্দোলনের দুর্ভেদ্য ঘাঁটিতে পরিণত করে ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সমাপনী বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ওই পারে আগে যান আপনি।